এটাও 3500 টাকা জোড়া, এটাও 3500 টাকা জোড়া।
যেটাই নেবে 3500 টাকা জোড়া, পার পিস 1500 টাকা।
মাত্র 1500 টাকা করে।
আছে আর রেড অফলাইন আছে।
অ্যালবিনো, কোকাটেলের বেবি, লটিনো এবং রেড অফলাইন। আচ্ছা, কত করে চাওয়া হচ্ছে?
এগুলা চা হচ্ছে 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
প্যারেন্টস আমার কাছে নাগালেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে পাখা কাটা নাই, এই যে আর্নেস লাগানো, এই যে রানিং হয়ে গেছে।
ছোট বাচ্চা প্রচুর পরিমাণে টঙ্গী বাজার পাখির হাটে টেম সাইজ বেবি উঠেছে। লাভবার্ড, কোকাটেল, বিভিন্ন দেশি বিদেশি প্রচুর পাখি। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর টঙ্গী বাজার পাখির হাটটা বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে যারা পাখি ক্রয় বিক্রয় করবেন, যারা ক্রয় করবেন তারা কোনো খাজনা দিবেন না, যারা বিক্রি করবেন শতকরা 10 থেকে 15% খাজনা দিবেন। নভেম্বর মাসের 16 তারিখ 2025 সাল। প্রচুর পরিমাণে কবুতরও কিন্তু এই টঙ্গী বাজার পাখির হাটে উঠে থাকে। কবুতর, হাঁস মুরগি, পাখির অ্যাক্সেসরি সবকিছু পাবেন ইনশাল্লাহ। মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি কি পাখির বেবি নিয়ে আসছেন?
এখানে অ্যালবিনো কোকাটেলের বেবি আছে, তারপর লুটিনো আছে, আর রেড অফলাইন আছে।
অ্যালবিনো, কোকাটেলের বেবি, লটিনো এবং রেড অফলাইন।
হ্যাঁ,
কোনটার দাম কত টাকা চাচ্ছেন ভাইয়া?
1500 করে চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম। আচ্ছা,
আর অ্যালবিনো এক পিস আছে, এটা 1800 টাকা চাওয়া দাম।
অ্যালবিনোটা 1800 টাকা। বয়স কেমন ভাইয়া?
আর লুটিনো এটার বয়স 22-23 দিন।
22 থেকে 23 দিন।
লুটিনো গুলা চাওয়া হইতেছে আপনার 1500-1600 এরকমের।
1500 1600, দামটা তো কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ কম হবে।
আচ্ছা, এখানে এই কোকাটেলটা মেল না ফিমেল?
এখানে একটা সুপার টাইম করা মেল, এটা মুরগি টুরগি ডাকে, কথা শিখতেছে আর কি।
মেল। আচ্ছা
ওর 8 মাস প্লাস বয়স।
আচ্ছা, ও ডাকে এখানে সুপার তো বাবা ডাকাটা কি করে?
ভালো হচ্ছে একবারে, অনেক সুপার টাইম। হ্যাঁ হ্যাঁ, মুরগিটাকে অনেক কিছু বলতে পারে, আবার নামও বলতে পারে।
আচ্ছা, আর এটা?
তারপরে এটা ফিমেল, এটাও ট্যাম করা।
আচ্ছা, লটিনোটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, এটা ট্যাম করা।
আর 2500 টাকা।
এটা 2500 টাকা। আর এই মেলটা চাইতেছি 3000।
এই মেলটা যেটা ডাকাডাকি করে 3000 টাকা।
3000 চাইতেছি, এটা 8 মাস প্লাস বয়স।
আচ্ছা, গ্রেটা?
আর এইটা 2000 টাকা চাইতেছি, এটা রানিং।
গ্রেটা 2000 টাকা যাচ্ছেন রানিং, দামাদামি অপশন আছে মাশাআল্লাহ।
দামাদামির অপশন আছে। হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে।
এখানে বাজরিকার গুলো
বাজিগার 800 করে পেয়ার করবে একদম।
একদম 800। বয়স কেমন?
800 করে। বয়স এটা রানিং, দেখেন যা আছে সবই রানিং।
রানিং। এখানে কোন
কোন ওই 7000 টাকা পড়বো, রানিং।
7000 টাকা, এটাও রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইখানে এই দুইটা জোড়া রুজি আর রেড অফলাইন, এটা 4000 টাকা পড়বো।
লাভবার্ড? হ্যাঁ, আর ক্রিমিনো
আর কিরমিনো আপনার 3000 টাকা চাওয়া দাম, অল্প কিছু নামে মাত্র কম।
ছেলে মেয়ে কনফার্ম আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, এখানে
এই দেখেন।
এখানে 800 টাকা চাওয়া দাম।
আচ্ছা, একটু কম হবে তো?
হ্যাঁ, একটু কম হবে।
সানটা মেল না ফিমেল?
এটা মেল, ও এটা মেল না,
মেল ডিএনএ কার্ড আছে,
এটা ডিএনএ কার্ড আছে, এটা মেল।
টেম করা?
হ্যাঁ,
সুপার টেম।
মাশাআল্লাহ।
এটা 18,000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, টেমটা দেখা যাবে না?
দেখা যায় ভাই, একটু পরে
দিতে পারবো ইনশাল্লাহ। রানিং স্যার
আচ্ছা, রানিং পেয়ার লটিনো অ্যালবিনো আছে।
দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বললেন।
01722542061।
লোকেশন?
জিরাবো সাভার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুমন ভাই, আজকে তো টেন সাইজ বাজরিকের একটু বেশি দেখতেছি।
ভাই অভাব নাই, আরো আছে ভাই, বাইর করবো?
হ্যাঁ, আরো আছে।
এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে আরো আছে, আরো আছে ভাই,
কি বলেন? আচ্ছা, সিরিয়ালের দামটা যদি বলতেন একটু।
সিরিয়ালে দাম বলি ভাই, এই যে 1000 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1200 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে 1000 টাকা।
আচ্ছা, এটা তো রেনবো, মাশাআল্লাহ, রেনবো ক্লাসিক বাজরিগার।
এই যে চলে আসে, এই যে এই যে এরকম টেম দেয়, ফ্লাইং টেম।
হ্যাঁ, আচ্ছা,
পাখা কিন্তু কাটা নাই। একদম ফ্লাইং টেম।
পাখা কাটে নাই?
না না, আমি দেখাই দিই, এই যে পাখা কাটা নাই, এই যে আর্নেস লাগানো, এই যে রানিং হয়ে গেছে, মোটামুটি রানিং।
দেখান। ছোট বাচ্চা, মাশাআল্লাহ, মানে কোথাও যাবে না।
না যাবে না, গেলে তো চলেই যেত। আসো আসো।
তাই তো। এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 1200 টাকা, নিলে একদম 1000 টাকা পড়বে।
আরে এটাকে একটা অফার দেন তো আজকে, ইংলিশ বাজরিক।
এটা অফার দিব, যান আপনার চ্যানেলের নাম বললে একদম 1500 টাকা, আর হবে না ভাই, এরপর আর এটা তো ভাই বার্নিশ তো বিগ সাইজ না, তো বড় সাইজ পাচ্ছি।
হ্যাঁ, একদম 1500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, এখানে টেন সাইজ বেবি গুলো কত করে চাচ্ছেন?
সেম সাইজ বেবি ভাইয়া, চাওয়া দাম হলো 1000 টাকা।
1000 টাকা। দামাদামি অপশন থাকবে,
যদি কেউ নেয়, তিনটা যদি নেয় প্যাকেজ দিয়ে দেবো ভাই, তিনটা নিলে 1700 টাকা, তিনটা নিলে 1700।
প্যাকেজ দিয়ে দিবেন 1700 টাকা। মাশাআল্লাহ। আর এখানে রেড এর অপার লাইন জোড়া।
এখানে এক জোড়া আলহামদুলিল্লাহ অলরেডি বিট করতেছে।
আচ্ছা,
যদি কেউ জোড়া নেয় গ্যারান্টি আছে 20 থেকে 25 দিনের মধ্যে ডিম না পেলে পাখি ফেরত দিয়ে দিবে, একদম 5000 টাকা করে।
মাশাআল্লাহ, একদম 5000।
কোনোটাই টেম কিন্তু আবার,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দর্শক, বাজরিকাটা আমার হাতে চলে আসছে।
এটা কিন্তু ক্যাশটেক,
ভাই, ওকে কি পায়ে কামড় দিচ্ছে?
লাভবারে কামড় দিচ্ছে ভাইয়া, এটা কিন্তু ক্যাশটেক।
আরে এটার দাম জানি কত বললেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1200 টাকা, নিলে 1000 টাকা রাখবে।
মাশাআল্লাহ। এটাও কি ঝাঞ্জি করা?
হ্যাঁ, এটা হালকা জাজি করা আছে ভাই, খালি ফ্যানে তো বাড়ি খাবে।
খুবই সুন্দর। এখানে কোকাটেলটা কত টাকা যাচ্ছেন?
ককাটেল এই দুইটা দোনোটাই টেম ভাই। এই জোড়াটা চাচ্ছি হলো 3500 টাকা, নিলে 3000 রাখবো। হ্যাঁ, আর ইংলিশ গুলা জোড়া চাচ্ছি হলো 3000, নিলে 2500 রাখবো, 2500 টাকা।
3000 টাকা। বিগ সাইজের ইংলিশ 2500 টাকা। সিঙ্গেল মেল না ফিমেল?
সিঙ্গেল যদি মেলটা কেউ নেয় 1500 টাকা।
1500 টাকা।
আর এইখানে যা দেখতেছেন সবগুলা টেম, সবগুলা টেম, এখানে একটাও টেম ছাড়া বাকি নাই।
এখানে লটিনো কোকাটেল। হ্যাঁ, সবগুলো টেম। বয়স
এই যে রানিং একদম, সব রানিং, সব রানিং এবং ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম। কত করে দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 2800 টাকা, যদি কেউ নেয় একদম 2500 টাকা পার পিস, পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা করে। প্রত্যেকটা সুপার টেম করা।
হ্যাঁ, ধরে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আমার হাতে, এই যে আমার হাতে
এখানে ভাই কোকাটেল অ্যালবিনো কত করে যাচ্ছেন?
অ্যালবিনো ভাইয়া, যেটা অ্যালবিনোটা এটা হলো মেল, এটা দাম চাচ্ছি হলো 2500, 3000 টাকা, নিলে 2500 টাকা রাখবো।
হ্যাঁ, এখানে পাইপ
বাইকটা যাচ্ছে হলো 2200 টাকা, নিলে 2000 রাখবো। গেরেটা হলো 1500 টাকা।
টিয়া পাখিটা
এই যে টিয়া পাখি যাচ্ছে হলো, এটার দাম যাচ্ছে হলো 12,000 টাকা।
মানে এটা কি সমস্যা?
এটা সমস্যা হলো কি, এরা এই ফেদার উঠে একলা পরে যায়, এটা ক্যালসিয়াম ভিটামিন খাওয়াইলে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 ভাই, এখানে জাবা পাখি কত করে যাচ্ছেন?
যদি কেউ নেয় 10,000 টাকা হলে দিয়ে দিব এটা।
আচ্ছা, জাবাগুলো?
জামাগুলো ভাইয়া চাচ্ছি 1600 টাকা, যদি কেউ নেয় 1500 টাকা রাখবো ঢুকা।
হ্যাঁ, আর এখানে প্রিন্স ডায়মন্ড
এখানে প্রিন্স গুলো জোড়া যাচ্ছে হলো, এটা জাম্বু প্রিন্স, জোড়া যাচ্ছে হলো 2500 টাকা, নিলে একদম 1500 টাকা রাখবো, 1500 টাকা।
একদম 1500 টাকা। আচ্ছা,
আর ডায়মন্ড টপ যাচ্ছে হলো 1200 টাকা, নিলে একদম 1000 রাখবে।
ফন কালার জাবাটা,
ফোন কালারটা যাচ্ছে হলো 1200 টাকা, নিলে 1000 ফিমেল। আর এখানে ইয়া আছে একজন লং টেল আছে, চাওয়া দাম হলো 3000, নিলে 2500 টাকা।
টিয়া পাখিটা ও কি আছে? লং টেলটা কত টাকা? টিয়া পাখিটা কি টেম করা?
টিয়াটা ভাই হাফ টেম, এটা মিঠু বলে শীষ দেয়, এটা দাম চাচ্ছে হলো 15,000, যদি কেউ নেয় একদম 12,000 টাকা দিয়ে দিবে।
একদম 12,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই কোকাটেলের জোড়াটা?
ককাটেল দেখছেন ভাই, একদম হেভি পাল, হেভি পাল।
হ্যাঁ,
এই জোড়াটা চাচ্ছে হলো 5.5, নিলে 5000 টাকা রাখবো, ডিম বাচ্চা করে রানিং করে।
Running pair.
হ্যাঁ রানিং।
অ্যালবিনো?
আর অ্যালবিনো জোড়া চাচ্ছে হলো 6500, আর আপনার চ্যানেলের নাম বলে আজকের জন্য 5000।
আচ্ছা, এই জোড়াটা ক্রিম ফেস?
এই দুটাই কিন্তু টেম, দুটোটাই সেম, ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা,
এই জোড়াটা যাচ্ছে হলো 5000 টাকা, নিলে 4000 টাকা রাখবো।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number 01770770525, location গাজীপুরের টঙ্গী খাপাড়া রোড, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই সুপার কোয়ালিটি কোকাটেল পাখি নিয়ে আসছেন, মেল না ফিমেল?
জি ভাইয়া, ছেলে ভাইয়া।
কোনো কথা বলে?
হ্যাঁ, মিটু বলে শীষ অনেক সুন্দর, দেখে শুনে নিয়ে যেতে পারবো।
মাশাআল্লাহ। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 4000 টাকা,
একদম কত হলে সেল হবে?
3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি ভাইয়া।
আর এটাও কি টেম করা?
হ্যাঁ, এটা সুপার টেম করে, এটা কথা বলে না, শীষ দেয় শুধু।
এটা মেল না ফিমেল?
এটা ছেলে।
কত টাকা এটার দাম?
এটা চাচ্ছি ভাই হলো 3000 টাকা।
3000 টাকা। দামাদামি অপশন থাকবে?
অপশন আছে ভাইয়া।
আর এখানে
এটা ভাই পিয়ার।
অ্যালবিনো আর লটিনো, কোনটা মেল কোনটা ফিমেল?
জি, অলরেডি পিয়ার। এটা ছেলে, এটা মেয়ে।
অ্যালবিনো ছেলে, লটিনো মেয়ে।
জি জি জি।
কত টাকা যাচ্ছেন?
ওটা যাচ্ছে ভাই 4500 টাকা।
গ্রেটা।
এটা যাচ্ছে ভাই 2500 টাকা, নিলে একদম 2000।
আর বাজরিগার গুলো কত করে?
বাজিকার পিয়ার ভাই 700 টাকা।
700 টাকা।
জি ভাই নিউ আইটেম।
বয়স কেমন? New adult.
জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01882233417।
লোকেশন?
মিরপুর 13 ভাইয়া।
ধন্যবাদ
আবে কই
ভাই। লরিটা কি জোড়া আছে?
জোড়া ভাই,
জোড়া আছে না? কথা বলে কোনো?
কিছু কিছু কয় ভাই।
বয়স কেমন?
1 বছর।
1 বছর। মেল ফিমেল কনফার্ম, DNA করা?
হ্যাঁ ডিএনএ না, ডিএনএ করা নাই ভাই, চাইলে করে দেওয়া যাবে।
চাইলে করে দেওয়া যাবে। এই সেট থেকে একটু কালারটা দেখাই।
কত টাকা দাম চাচ্ছেন? দুইটা একসাথে নিলে 16,000 টাকা পার পিস। আর যদি জোড়াটা নিতে চায়
জোড়া নিলে 31,000 টাকা পড়বো।
31,000 টাকা। আর একটু আলোর মধ্যে দেখাই আপনাকে, 31,000 টাকা যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01406781918, গাজীপুর।
লোকেশন? জি, অনেক ধন্যবাদ ভাই। এইভাবে কি জোড়া আছে?
এটা জোড়াও আছে, কিন্তু এটা দুইটাই ফুল টেম।
ফুল টেম?
ফুল টেম।
কিভাবে ছাইড়া পালা যাবে?
ওই আমার ছেলেটা ছাড়াই থাকে, কাঁধে বৈশাখ মুখের থেকে খাবার নিয়ে খাবে, কোনো কামড় দিবে না।
আচ্ছা, কোনো কামড় দিবে না? দেখি তো, না তাই তো কামড় দেয় না তো।
না না, এটা সান।
একটা জানডি একটা সান। কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
এটা পেয়ারটা হইলো, সানটা হইলো ফিমেল, জানজিটা হইলো মেল।
আচ্ছা,
জোড়াটা 28,000।
28,000 টাকা। দামাদামির অপশন থাকবে?
হালকা কিছু থাকবে।
আর সিঙ্গেল নিতে চাইলে কোনটা কত টাকা?
সিঙ্গেল নিলে এটা পড়বো 15,000 টাকা সানটা, আর এটা পড়বো 12,000 টাকা।
সানটা? আচ্ছা, 12,000 টাকা। লাভবারে জোড়া আছে?
লাভবার দুইটাই জোড়া, পিস পিসটাও জোড়া, অফলাইনটাও জোড়া।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন জোড়াগুলো?
পিস পিসটা একদম 3,000, অফলাইনটা একদম 4,000।
আচ্ছা, এখানে কোন
কোনোটা দুইবার ডিম বাচ্চা করা যদি কেউ নিতে চায় একদম 6,000 টাকা।
ফোন দেয় মিয়া, ফোন।
একদম 6,000। বাজরিকার কত করে যাচ্ছেন?
বাজিকার এগুলো 700 টাকা জোড়া,
ওই আমি অনেক চেষ্টা করলাম।
জি, এটা হলো 500 টাকা জোড়া।
এটা হলো 500 টাকা জোড়া।
অ্যালবিনো কোকাটেল
এলবিনোটা এটা মাস্টার পেয়ার, এটা যদি কেউ নিতে চায় একদম 6,000।
একদম 6,000। আর নিচে কোকাটেল গুলো ভাইয়া
নিচের কোকাটেল এটা হলো আপনার মেল
সবাই ঢুকবে,
কত টাকা দাম?
ফুল অ্যাটাল, এটা 2,000 টাকা।
আর এখানে এই যে বাচ্চার জোড়াটা
বাচ্চার জোড়াটা নিলেও 2,000 টাকা পড়বে
আপনি বলে আইতে পারবেন না।
2,000 টাকা জোড়া।
জোড়া, পার পিস 1,000।
যদি একটু আপনি জানাইলে
আচ্ছা, ডায়মন্ড
ডায়মন্ডটা 400 টাকা।
কইলাম, আমি তো আপনার শনিবার রাত্রে আপনি কইলেন যে তারপরে
মোবাইল নাম্বারটা বলে দেন।
01745067880, রামপুর হাজিপাড়া।
লোকেশন? ধন্যবাদ।
করে রাখলে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
কোকাটেল কি সুপার টেম করা ভাইয়া?
সেম সেম।
বয়স কেমন?
বয়স 3.5 মাস।
ছেলে না মেয়ে বোঝা যাবে? মেয়ে পাখি। কত টাকা দাম চাচ্ছেন?
2500 টাকা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর বাজরিকার গুলো কত করে চাচ্ছেন?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। বয়স কেমন?
এটি রানিং।
রানি। লাভবারে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা 3500 টাকা।
একদম কত হলে সেল হবে?
একদম 3000 হলে সেল হবে।
3000 হলে সেল হবে। আর এখানে কোকাটেলের জোড়াটা
ওই জোড়াটা চাওয়া দাম 6000।
এই ব্রিডিং পেয়ার, এর আগে ডিম বাচ্চা করছে না?
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
দামাদামির অপশন থাকবে।
জি জি।
আর এখানে পেয়ারটা
এখানে 4টা ছেলে, এগুলা উপরের দুইটা হলো 5000, নিচের দুইটা 4000।
ছেলে, আচ্ছা, পার পিস 5000 না জোড়া?
না, জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
01747408807।
লোকেশন?
টঙ্গী বিসিক জামাই বাজার।
ধন্যবাদ ভাই। লাভবাদ গুলো দাম কেমন চাচ্ছেন? রেডের অপার লাইন?
রেডের অফলাইন ৫,৫০০ আছে, ৪,০০০ আছে, ৪,৫০০।
আর এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এই পেয়ারটা ৪,০০০ টাকা।
আর এখানে পাইপটাই
ওইটা ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। এগুলো কত করে ভাইয়া?
এগুলো ৩,৫০০ টাকা পেয়ার।
গ্রিন, তারপরে আপনার ইয়েলো সব একই দাম?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি মাস্টার পেয়ার আছে?
এখানে মাস্টার পেয়ার আছে, দুইটা বাচ্চাও আছে।
আচ্ছা, পুরো ফুল প্যাকেজটা কত টাকা?
ফুল প্যাকেজটা নিলে ৯,০০০ টাকা পড়বে।
আর যদি বাবা মা নেয়?
বাবা মা নিলে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এখানে মাস্টার পেয়ারটা
ওইটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। গ্রিন ইউইন লাভবারটা ৫,৫০০ টাকা।
ওইটা ৫.৫।
পকেটের কত করে চাচ্ছেন ভাইয়া? ৩,০০০ টাকা পেয়ার। আর এই পেয়ারটা ৩,০০০ টাকা।
এটাও ৩,০০০।
লটিনো
লুটিনো ৪,৫০০ টাকা পেয়ার।
৪,৫০০ টাকা। ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এগুলো কত করে চাচ্ছেন?
এখানে ৪,০০০ টাকা হচ্ছে অ্যালবিনো বাচ্চা পেয়ার, আর লুটিনো একটা ফিমেল আছে, ওইটা ২৫০০ টাকা চাচ্ছি, ২,০০০ হলে দিয়ে দেবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01872792359।
লোকেশন?
মিরপুর ১১।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, এখানে কি কি পাখির বেবি আছে?
এখানে ভাইয়া লাভবার্ড আছে আর হলো কোকাটেল আছে। লাভবার্ডের মধ্যে দুই কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি আছে।
আচ্ছা,
আর কোকাটেল দুই কোয়ালিটি, অ্যালবিনো লুটিনো।
কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
কোকাটেল বেবি আসলে এখন অ্যালবিনো লুটিনো প্রায় কাছাকাছি, ওই 100-200 টাকা ডিফারেন্স থাকে পার পিস। চাওয়া দাম হচ্ছে আপনার মাত্র 1500 টাকা করে।
পার পিস ১৫০০ টাকা।
জি।
লাভবার্ডের সেম দাম?
লাভবার্ডের মধ্যে না একটু কম আছে, অফলাইন গুলি 1500 টাকা করে।
আচ্ছা,
একদম দেখেন ছোটবেলায় মাথা লাল, হ্যাঁ একদম টকটকে লাল হবে লেজ সহ।
হ্যাঁ
আর হচ্ছে এখানে পিস পিস গুলি অবশ্য আরো কম হবে, পিস পিস গুলি 1300 টাকা করে।
আচ্ছা, স্পেস গুলো ১৩০০ টাকা করে।
1300। আর এখানে ব্লু কালারের মধ্যে আছে হালকা ব্লু, এটা দুই পিস বেবি আছে, এগুলি পড়বে মাত্র 1500 টাকা করে।
জি, মাত্র ১৫০০ টাকা করে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। রেড এর অপার লাইন কি মাস্টার পেয়ার?
এটা একদম 100% জিম বাচ্চা করা।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে মাত্র ৪,৫০০।
৪,৫০০ টাকা। আর এটা গ্রিন অফলাইন?
এটা ফিমেল, রানিং ডিম পাড়া ফিমেল, এটা পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র ২৫০০ টাকা। মাশাআল্লাহ। ককাটেলটা কত টাকা চাচ্ছেন?
মডেলটা ভাইয়া নিউ, এটা প্রায় 6-7 মাস বয়স, এটা নিলে মাত্র ৪,৫০০।
আচ্ছা, এখানে ফিশার
এটাও নিউ অ্যাডাল্ট পাখি, এটা নিলে পড়বে মাত্র 3500 টাকা।
৩৫০০ টাকা। আর এখানে বাজরিকারটা
বাজিগারের জোড়াটা আছে, এটা পড়বে 1200 টাকা।
জাপানিজটা কি ছেলে?
জাপানিজটা ছেলে 1200।
নর্মালটা মেয়ে, ১২০০। এই পেয়ারটা?
এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ভায়োলেটটা মেল, ইয়েলো ফিশারটা ফিমেল, 100% ব্রিডিং পেয়ার, এটা পড়বে ৫,৫০০।
আচ্ছা, ইউইনটা
ইউইংটা মেল হিসেবে আছে, এটা পড়বে 2500 টাকা।
২৫০০ টাকা। ককাটেলের জোড়াটা
কোকাটেলের জোড়া এটা পড়বে মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। এই কোনোর?
এটা একদম ফ্লাইং টেম।
আচ্ছা,
ঠিক আছে, এটা ফ্লাইং টেম, ছেড়ে ডাক দিলে আসবে। এটার দাম পড়বে 3,500 টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01912049427।
লোকেশন?
লোকেশন টঙ্গী চেরাগেল।
ধন্যবাদ।
কত করে দাম?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখির বেবি এখানে?
এর মধ্যে ঝর্ণা পাল এক পিস আর এলবিনো এক পিস।
কোকাটেল।
জি জি, কোকাটেল 1500 টাকা।
অ্যালবিনোটা কত টাকা যাচ্ছেন? 1500 টাকা। আর ঝর্ণা পালটা 1200 টাকা।
এটা 1200 টাকা।
একদম ঘরের পাখি। হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
ঘরে ঘরে থাকি। 017 40 58 31 75।
জি, ডেলিভারি সিস্টেম কিভাবে?
ডেলিভারি নাই, নিলে এসে নিয়ে যেতে হইব।
পয়সা নিতে হবে।
জি জি, রাস্তা।
কোথায় কোথায় যেতে হবে? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। এখানে যে জামাগুলো আছে কি ব্রিডিং পেয়ার?
সব ব্রিডিং পেয়ার,
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
কনফার্ম করে দেবো।
কেমন দাম চাচ্ছেন?
এই রেড দুইটা লাল চোখের আছে, এটা চাচ্ছি 2000 টাকা, আর ব্ল্যাক গুলি 1500 টাকা করে। ব্ল্যাক গুলি ব্ল্যাক কালার চোখগুলি ওগুলো 1500 টাকা করে,
মানে কালো চোখের 1500, লাল চোখের 2000 টাকা জোড়া।
আর লাল চোখের 2000 টাকা জোড়া।
এখানে লাভবার্ড
লাভবার্ড এখানে হলো আপনার এই পিস পিস আর অফলাইন, এই জোড়াটা হলো 4000 টাকা, আর এই দুটো হলো আপনার 3500 টাকা। এই দুটো 3500 টাকা, ওটা হলো 4000 টাকা। আর একটা সিঙ্গেল আছে, ওটা হলো 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এখানে ডায়মন্ড
ডায়মন্ড হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। বাজরিকার গুলো কত করে?
বাজিকার গুলি 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া,
রানিং পিয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এগুলো
আর নিচের গুলি হলো আপনার অ্যালবিনো আর লোটেনো আছে, এগুলি হলো 600 টাকা করে জোড়া।
600 টাকা জোড়া, বয়স একটু কম।
জি, একটু বয়স কম।
আচ্ছা, আর এখানে এগুলা কত করে চাচ্ছেন? ডায়মন্ড
ডায়মন্ড গুলি এগুলি 1200 টাকা।
1200 টাকা জোড়া। ককাটেল
কোকাটেল আপনার লোটেনো যে ওই যে ইয়েটা পাল্টা আর ওই যে ওইটা জোড়া, ওই দুটা হলো আপনার 5000 টাকা।
5000।
হ্যাঁ, আর এই যে এইগুলি হলো আপনার 3500 টাকা জোড়া।
এই ঝর্ণা পাল পাইপ গুলো 3500 টাকা।
এগুলো হলো 3500 টাকা জোড়া।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
01712001649, মিরপুর কালচি।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড। এগুলো কি লাভবার্ড?
এগুলা ভায়োলেট অফলাইন।
ভায়োলেট অফলাইন, একদম ক্লিয়ার মাথা।
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
টেম টেম করা যাবে তো, তাই না?
হ্যাঁ, টেম করে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, কত করে চাওয়া হচ্ছে?
এগুলা চাওয়া হচ্ছে 3000 টাকা পিস।
3000 টাকা পিস। দামাদামির অপশন থাকবে একটু?
হ্যাঁ, দাম দামের অপশন থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে অন্য যে বেবিগুলো আছে, গ্রিন অফলাইন, ইউইন অফলাইন, ওগুলো কত করে?
হ্যাঁ, ওগুলা 100 টাকা পিস, এগুলা ফিক্স প্রাইস।
2500 টাকা ফিক্স।
হ্যাঁ, 500 টাকা।
টার্কোজিনের জোড়াটা
ডার্কোজিনটা হচ্ছে 7000 টাকা করে পিস।
দুইটাই মেল না ফিমেল?
Male female confirm.
আচ্ছা, লরি কি জোড়া আছে?
হ্যাঁ, লরি একই করে দুইটা জোড়া আছে।
কত টাকা এই জোড়াটার দাম?
লরিটা জোড়াটা নিলে 24,000 টাকা পড়বে।
24,000 টাকা পড়বে। রিং নেক কি হবে, মেল না ফিমেল?
হ্যাঁ, টিয়া পাখিটা এটা ডিএনএ হ্যাঁ,
মেল। এটা দাম কত?
আর সানকুনোর
সানটা হচ্ছে মেল ফিমেল কনফার্ম করা, সানটা পড়বে হচ্ছে 25,000 টাকা।
জি 25,000 টাকা ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ করা।
মাশাআল্লাহ, আজকে তো সুপার কোয়ালিটির পাখি আসছে।
হ্যাঁ, 01911993104, টঙ্গী বাজার।
মোবাইল নাম্বার, লোকেশন, ধন্যবাদ। আজকে তো প্রচুর পরিমাণে লাভবার্ড নিয়ে আসছেন, কোনটার দাম কত?
লাভবার্ড গুলো ভাইয়া অফলাইন হলো 4500, ব্লুটা হচ্ছে 3500, ইয়েলো কালারটা হচ্ছে 6000, ইয়েলো ফিশার রেড আই ওইটা হচ্ছে 6000 টাকা।
জি হ্যাঁ, আচ্ছা জি, প্রত্যেকটা পাখি মানে একদম পুরো ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। দামটা কি এটা ফিক্স থাকবে না একটু কম হবে? একটু কম হবে। বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগার গুলো 700 টাকা জোড়া।
আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা লটিনো,
লটিনোর জোড়াটা 4500, এই জোড়াটাও একই দাম।
এই জোড়াটা। আচ্ছা, এখানে টেম সাইজ বেবি গুলো কত করে?
হ্যাঁ,
টেম সাইজ বেবি।
এখানে 10 সাইজ বেবি আগে তো দেখাইতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আজকে তো super quality tame size baby নিয়ে আসছেন।
আরেকটা কই গেল, কই লুকাইলো, কই লুকাইলো?
এই সেট থেকে দেখাই, রোদ্রের আলোতে এত সুন্দর সুন্দর পাখিগুলোর কালার বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ এবার বোঝা যাচ্ছে। Super quality, super quality. ভাই কোনটা কত টাকা দাম?
এটাও 3500 টাকা জোড়া, এটাও 3500 টাকা জোড়া।
যেটাই নিবে 3500 টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ
এই পারগুলো কি এই দামে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এক কথা বলবো অসাধারণ। আর কি নিয়ে আসছেন?
অনেক কিছুই নিয়ে আসছি ভাই। এই যে বাজিগারের রেড আই বাচ্চা, এগুলো মাত্র 300 টাকা পিস, জোড়া নিলে 500 টাকা।
জি, এগুলো কত করে? আচ্ছা,
হ্যাঁ, একের কোয়ালিটি সানের বাচ্চা, হোম ব্রিড।
সান হোম বেড কত টাকা এটা দাম?
হ্যাঁ, এটা 8000 টাকা।
8000 টাকা। দামাদামের অপশন থাকবে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা বড়, এটা মাঝারি, তারপর ছোট আরেকটা আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আবার যদি কেউ চায় যে আরো ছোট দরকার, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তা দেওয়া যাবে।
কিন্তু প্যারেন্টস আমার নাগালেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দামটা 8000 করে একটু কম রাখা যাবে।
অবশ্যই।
পকেটেল কত টাকা যাচ্ছেন?
ককটেল ভাইয়া মাত্র, এই যে এটা লটিনো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাজরিগার
লটিনো বাজিকে তো বলছি 300 টাকা পিস, দুইটা নিলে 600 টাকা। এটা পাল, এটা 1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা, 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, দুইটা নিলে 3000 টাকা ইনশাল্লাহ।
দুইটা নিলে ইনশাল্লাহ। আর কি মিউটেশনের আছে?
এই যে গ্রিন চিকের বাচ্চা,
কত টাকা গ্রিন চিকটা?
এই যে বাচ্চাটা দেখেন কত অ্যাক্টিভ, এই মাত্র খাওয়াইছি। প্রতিটা বাচ্চা গ্রিন চিকের অ্যাক্টিভ।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আবার এখানে আছে হলো গ্রিন চেক আছে, পাইনাপেলও আছে, সমস্যা নাই সব।
পাইনাপেলটা কত টাকা?
পাইনাপেলটাও 2500 টাকা।
পাইনাপেলটা 2500 টাকা, খুবই সুন্দর। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
এই দেখেন রেড ফ্যাক্টর। ওই সাইড দিয়ে আসেন, আরো কাজ আছে।
আরো কাজ আছে? আর কি কি নিয়ে আসছেন
না?
আজকে? কি পাখি অনেক?
হ্যাঁ, আজকে পাখি আল্লাহ দিলে একটু বেশি। এটা 2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
কেউ আবার যদি একটু বড় সাইজ চায়, হ্যাঁ গ্রিন চেক কোন, হ্যাঁ এই যে দেখেন,
ডাবল ফ্যাক্টর, এটা কত টাকা?
এটা নিলে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ, এরকম সাইজ আবার একটা পাইনাপেল আছে,
আচ্ছা,
এই যে দেখেন,
এটা কত টাকা?
একই দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আবার এখানে গুলো গ্রিন ফিশারের বাচ্চা আছে, সেটা কোন দেখাই নাই, এগুলো 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন অনেক, হ্যাঁ কোয়ালিটি কত সুন্দর।
এগুলো পার পিস 1500, 3000 টাকা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর কি দেখাবেন?
আর কি দেখাবো, নিচে দেখাবো, খাঁচার নিচে আসেন, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
আচ্ছা, লটিনো বাজিগার কত করে?
এখানে বাজিগার হলো সর্বনিম্ন 1000, উপরে আছে 2000 টাকা পর্যন্ত।
আচ্ছা, জাপানিজ কি লাল চোখ আছে ভাই কোনো?
না ভাই,
কোকাটেল কত টাকা যাচ্ছেন?
পকেটে এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বারটা বলে দেন।
01857771283, মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে কিন্তু টঙ্গী বাজার পাখির হাটে প্রচুর পরিমাণে পাখি ছিল, কবুতর, হাঁস মুরগি। ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হবো। আজকে এখানে ভিডিও নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।